নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের পরবর্তী ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় ৯, শ্লোক ১২। এইভাবে যারা মোহাচ্ছন্ন হয়েছে তারা রাক্ষসী বা আসুরি ভাবের প্রতি আকৃষ্ট হয়। সেই মোহাচ্ছন্ন অবস্থায় তাদেরও মুক্তি লাভের আশা, তাদের সকাম কর্ম এবং জ্ঞানের প্রয়াস সমস্তই ব্যর্থ হয়। শ্রীকৃষ্ণ বলছেন, মোহাচ্ছন্ন অবস্থায় যে কোনো ব্যক্তি রাক্ষসী তথা তামসিক অবস্থাপ্রাপ্ত হয়, আর ওই তামসিক অবস্থায় ব্যক্তির জ্ঞান লাভ, নিষ্কাম কর্ম, মুক্তি লাভের ইচ্ছা সমস্ত কিছুই ব্যর্থ হয়। অধ্যায় ৯, শ্লোক ১২। হে পার্থ, মোহযুক্ত মহাত্মাগণ আমার দৈবী প্রকৃতি আশ্রয় করেন। তারা আমাকে সর্বভূতের কারণ ও অবিনাশী জেনে অনন্য চিত্তে ভজনা করেন। এই শ্লোকটার প্রথম লাইনে একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, এখানে মোহযুক্ত নয় বরং মোহমুক্ত হবে। শ্রীকৃষ্ণ বলছেন, মোহযুক্ত ব্যক্তিরা যেমন আসুরিক এবং তামসিক দিকে প্রভাবিত হয়, ঠিক এর বিপরীতে মোহমুক্ত ব্যক্তিরা আমার পরম প্রকৃতির দিকে আকৃষ্ট হয় এবং শ্রীকৃষ্ণকে সমস্ত কিছুর কারণ জেনে কেবলমাত্র তারই ভজনা করেন। অধ্যায় ৯, শ্লোক ১৪। ব্রহ্মচর্যাদি ব্রতে দৃঢ়নিষ্ঠ ও যত্নশীল হয়ে সেই ভক্তরা সর্বদা আমার মহিমা কীর্তন করে এবং সর্বদা ভক্তিপূর্বক আমার উপাসনা করেন। শ্রীকৃষ্ণ বলছেন, ব্রহ্মচর্যের ব্রতে দৃঢ়নিষ্ঠ ভক্তরা সর্বদা আমার মহিমা কীর্তন করেন এবং সর্বদা ভক্তিপূর্বক কেবল শ্রীকৃষ্ণের উপাসনা করেন। অধ্যায় ৯, শ্লোক ১৬। অন্য কেউ কেউ জ্ঞানযজ্ঞের দ্বারা অভেদ চিন্তাপূর্বক, কেউ কেউ বহুরূপে প্রকাশিত ভেদ চিন্তাপূর্বক এবং অন্য কেউ আমার বিশ্বরূপের উপাসনা করে। কে কত রকমভাবে শ্রীকৃষ্ণ অর্থাৎ শ্রীবিষ্ণুর উপাসনা করেন তারই প্রকারভেদ সম্পর্কে এই শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন। কেউ কেউ জ্ঞান দ্বারা, কেউ আবার যজ্ঞের দ্বারা, কেউ আবার চিন্তার দ্বারা, আবার কেউ বিশ্বরূপের উপাসনা করে থাকেন। অধ্যায় ৯, শ্লোক ১৬। আমি অগ্নিষ্টম, আমি বৈশ্বদেব, আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে কর্ম, আমি রোগ নিবারক ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি হোম অগ্নি এবং আমিই হোমক্রিয়া। এই শ্লোক থেকে শ্রীকৃষ্ণ নিজের মাহাত্ম্য বর্ণনা করেছেন। শ্রীকৃষ্ণ বলছেন, আমিই অগ্নিষ্টম, আমিই বৈশ্বদেব, আমিই পিতৃপুরুষদের উদ্দেশ্যে কর্ম, আমিই রোগ নিবারক ভেষজ, আমিই মন্ত্র, আমিই হোমের ঘৃত, আমিই হোম অগ্নি, আমিই হোম ক্রিয়া। অর্থাৎ সমস্ত কিছুর মধ্যেই শ্রী বিষ্ণু বিরাজমান। এই শ্লোকে এটাই বোঝানো হচ্ছে। আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।